আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হারুন রশিদ, সাবেক সহকারী শিক্ষক, কাজী আব্দুল মাজেদ একাডেমি। আমি জামাত ইসলামী থেকে এমপি হিসাব পদ এমপি প্রার্থী হিসেবে মনোনীত হয়েছি এবং এই আসন উনিশশো একানব্বই সালে আমরা বিপুল ভোটে বিজয় লাভ করেছিলাম। বিগত সময়গুলো যারাই ক্ষমতায় এসেছে তারাই জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারায় আগামী নির্বাচনে জামাত ইসলামী এই আসনে বিজয় হওয়ার সম্ভাবনা বেশি এবং আমরা বালিয়াকান্দি, কালুখালী, পাংশা সমস্ত অলিতে গলিতে, ওয়ার্ডে, শিক্ষা প্রতিষ্ঠানে, বাজারে জামাত ইসলামীর কাজ পুরো উদ্যমে এগিয়ে চলেছে এবং আগামী সংসদ নির্বাচনে এই আসনে জামাত ইসলামী বিজয় হওয়ার সম্ভাবনা বেশি এবং আমরা আশা রাখি এই আসনে আমরা বিজয় লাভ করব ইনশাল্লাহ। আমরা আশা রাখি, আমি নিজে ব্যক্তিগতভাবে পাংশার একটা ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ আইডিয়াল ট্রাস্টের আমি প্রতিষ্ঠাকালীন সেক্রেটারি এবং এই ট্রাস্টের তিনটা প্রতিষ্ঠান আছে। একটা প্রোগ্রেসিভ আইডিয়াল একাডেমি, যা অত্যন্ত পাংশা পৌরসভার ভিতরে সুনাম অর্জন করেছে শিক্ষকতায়। দ্বিতীয় পাংশা প্রোগ্রেসিভ আইডিয়াল এতিমখানা, যা পাংশা, খোকসা, কালুখালী এতে এই উপজেলাসমূহে প্রায় একশো জন এতিম এখানে করে এবং এটা আমরা নিবিড় পর্যবেক্ষণ চালাই এবং এখানে একটা হেফজুল কোরআন মাদ্রাসা করেছি এবং পাংশায় ইসলামী শিক্ষার সাথে আলিয়া মাদ্রাসা এবং বিভিন্ন অঞ্চলে সামাজিক কাজের মাধ্যমে ওয়াজ মাহফিল এবং অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানে পদচারণার কারণে জামাত ইসলামীর নেতৃবৃন্দ এই অঞ্চলে তাদের আধিপত্য এবং মানুষের কাছে তারা গ্রহণযোগ্যতা বেড়েছে এবং আমরা এই আমাদের এই আসন পুনরুদ্ধারের জন্য সমস্ত সাধারণ মানুষ, যুবক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা সমস্ত মানুষের সাথে জামাত ইসলামীর নেতৃবৃন্দ সহ আমি সহ নেতৃবৃন্দ তাদের সাথে যোগাযোগ রক্ষা করে চলছি এবং ইনশাল্লাহ সামনে তারা আমাদেরকে বিপুল ভোটে বিজয় লাভ করবেন ইনশাল্লাহ। তো ভাইয়েরা আমার, পাংশায় সামনে মানুষ বিগত প্রায় পনেরো বছর ভোট দিতে পারে নাই। যারা নতুন ভোটার হয়েছে তারা তাদের এই ইসলামের দিকে তাদের আগ্রহ এবং সত্যের দিকে ন্যায় ও ইনসাফ সমাজ প্রতিষ্ঠা এবং দুর্নীতি এবং চাঁদাবাজদেরকে প্রতিহত করার জন্য এই যুব সমাজ আগিয়ে এগিয়ে চলেছে এবং সামনে এই যুব সমাজের অধিকাংশ এই যারা বিগত সময় ভোট দিতে পারে নাই, প্রায় আজ আঠারো বছর তারা ভোট দিতে পারে না, যাদের বয়স পঁয়ত্রিশ তারা এ পর্যন্ত কোনো সুষ্ঠু নির্বাচন হয় নাই। অবাধ, সুষ্ঠু এবং যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, যেমন লেভেল ফিল্ম হলে জামাত ইসলাম এই আসনে বিপুলভাবে বিজয় লাভ করবে বলে আমরা আশা রাখি।
প্রিয় ভাইরা আমার, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লা ন্যায় ইনসাফ কায়েম করবে এই সমাজে এবং যুব সমাজ ন্যায় ইনসাফের প্রতি বেশি তারা আকৃষ্ট থাকে। সর্বশ্রেণীর মানুষ, আবাল বৃদ্ধ বনিতা এই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে সারা পাংশা সহ সারা দেশে বিজয় লাভ করবে বলে আমরা আশা রাখি।